সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো nurtaz-tutorials nine YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আজকে তোমাদের দ্বিতীয় পর্বে রয়েছে ভগ্নাংশ। গত পর্বে প্রকৃত ও অপ্রকৃত ভগ্নাংশ সম্পর্কে আলোচনা করেছি এবং উদাহরণ সহ বিশ্লেষণ করেছি। আজকে দশমিক ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে রূপান্তর, মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত দশমিক ভগ্নাংশে রূপান্তর, ভগ্নাংশকে লঘিষ্ঠ করা, এসব নিয়ে উদাহরণ সহ আলোচনা করব। আশা করি বুঝতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। nurtaz-tutorials nine, আমি কাজী নূর হাইল হোসেন, সবুজ বিদ্যাপীঠ হাই স্কুল। মিশ্র ও দশমিক ভগ্নাংশ, সকল প্রকার ভগ্নাংশের ধাপে ধাপে উদাহরণ সহ ব্যাখ্যা করব ও একটি ভগ্নাংশকে অন্য ভগ্নাংশে রূপান্তরও করব। Please comment. গণিত শাস্ত্রে ভগ্নাংশ একটি গুরুত্বপূর্ণ ধারণা। কোনো বস্তু বা পরিমাণের অংশ বোঝাতে ভগ্নাংশ ব্যবহার করা হয়। আমরা আজকে প্রকৃত ও অপ্রকৃত ভগ্নাংশ বাদে মিশ্র ভগ্নাংশ সহ সকল প্রকার ভগ্নাংশের উদাহরণ সহ ধাপে ধাপে ব্যাখ্যা এবং একটিকে অন্যটিতে রূপান্তরের পদ্ধতি আলোচনা করব। প্রকৃত ও অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে গত পর্বে উদাহরণ সহ আলোচনা করা হয়েছে। ভগ্নাংশের প্রকারভেদ। ভগ্নাংশ প্রধানত তিন প্রকার, যথা প্রকৃত ভগ্নাংশ প্রপার ফ্র্যাকশন, অপ্রকৃত ভগ্নাংশ ইমপ্রপার ফ্র্যাকশন, মিশ্র ভগ্নাংশ মিক্সড ফ্র্যাকশন। এছাড়াও ভগ্নাংশের আরও কিছু প্রকার ভেদ রয়েছে, যেমন দশমিক ভগ্নাংশ ডেসিমাল ফ্র্যাকশন, সমতুল ভগ্নাংশ ইকুইভ্যালেন্ট ফ্র্যাকশন, জটিল ভগ্নাংশ কমপ্লেক্স ফ্র্যাকশন। বিভিন্ন প্রকার ভগ্নাংশের ব্যাখ্যা ও উদাহরণ। প্রকৃত ভগ্নাংশ প্রপার ফ্র্যাকশন, যে ভগ্নাংশের লব হরের চেয়ে ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। এই ধরনের ভগ্নাংশের মান সর্বদা এক থেকে ছোট হয়। উদাহরণ চারের তিন, এখানে লব তিন হর চার অপেক্ষা ছোট। আটের পাঁচ, এখানে লব পাঁচ হর আট অপেক্ষা ছোট। সাতের দুই, এখানে লব দুই হর সাত অপেক্ষা ছোট। অপ্রকৃত ভগ্নাংশ ইমপ্রপার ফ্র্যাকশন, যে ভগ্নাংশের লব হরের চেয়ে বড় বা সমান তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। উদাহরণ তিনের পাঁচ, এখানে লব পাঁচ বড় হর তিন ছোট। নয়ের চার, এখানে লব নয় বড় হর ছোট। সাতের সাত, এখানে লব এবং হর সমান।
মিশ্র ভগ্নাংশ, মিক্সড ফ্র্যাকশন, যে ভগ্নাংশে একটি পূর্ণ সংখ্যার সাথে একটি প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। উদাহরণ এক পূর্ণ তিনের দুই, এখানে এক পূর্ণ সংখ্যা এবং তিনের দুই প্রকৃত ভগ্নাংশ। দুই পূর্ণ চারের তিন, এখানে দুই পূর্ণ সংখ্যা এবং চারের তিন প্রকৃত ভগ্নাংশ। পাঁচ পূর্ণ দুইয়ের এক, এখানে পাঁচ পূর্ণ সংখ্যা দুইয়ের এক প্রকৃত ভগ্নাংশ। মনে রাখবে, পূর্ণ সংখ্যায় কখনো অপ্রকৃত ভগ্নাংশ থাকতে পারে না, অর্থাৎ লব বড় হর ছোট হতে পারে না। দশমিক ভগ্নাংশ, ডেসিমাল ফ্র্যাকশন, যে সকল ভগ্নাংশকে দশমিক চিহ্ন, এই যে দশমিক চিহ্ন ব্যবহার করে প্রকাশ করা হয় তাদের দশমিক ভগ্নাংশ বলে। উদাহরণ শূন্য দশমিক পাঁচ, এক দশমিক দুই পাঁচ, তিন দশমিক সাত পাঁচ। মনে রাখবে দশমিকের পরে এভাবে পড়বে না, যেমন তিন দশমিক পঁচাত্তর না, এক দশমিক পঁচিশ এভাবে পড়বে না, পড়বে এক দশমিক দুই পাঁচ, তিন দশমিক সাত পাঁচ। কেন পরে বোঝাবো। সমতুল ভগ্নাংশ, ইকুইভ্যালেন্ট ফ্র্যাকশন, দুই বা ততোধিক ভগ্নাংশের মান সমান হলে তাদের সমতুল ভগ্নাংশ বলে। কোনো ভগ্নাংশের লব ও হরকে শূন্য ছাড়া একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে সমতুল ভগ্নাংশ পাওয়া যায়, কিন্তু যোগ করলে পাওয়া যাবে না বা বিয়োগ করলেও না। উদাহরণ দুইয়ের একের সমতুল ভগ্নাংশ চারের দুই, মানে এই এককে দ্বিগুণ করেছি, দুইকেও দ্বিগুণ করে চার পেয়েছি, দুই এককে দুই, দুই দুগুণে চার, এবং অর্থাৎ লব এবং হরকে দুই দ্বারা গুণ করেছি উভয়কে। ছয়ের তিন, অর্থাৎ তিন গুণ করেছি এককে, ছয় দুইকেও তিন গুণ করেছি, তিন দুগুণে ছয়। আটের চার, এই একে চার দ্বারা গুণ করেছি, আবার দুইকেও চার দ্বারা গুণ করেছি, চার দুগুণে আট ইত্যাদি। ভগ্নাংশের রূপান্তর, প্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর, অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর। অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হলে লবকে হর দিয়ে ভাগ করতে হয়। লবকে হর দিয়ে ভাগ করুন, ভাগফলটি পূর্ণ সংখ্যা হিসেবে লিখুন। ভাগশেষকে লব এবং ভাজককে হর হিসেবে লিখে পূর্ণ সংখ্যার পাশে বসান। আগেই বলেছি লব হবে ছোট এবং ভাজক হর হবে বড়। উদাহরণ এগারো বাই চার, অর্থাৎ চারের এগারো, একে মিশ্র ভগ্নাংশে রূপান্তর। এগারোকে চার দিয়ে ভাগ করলে ভাগফল হয় চার দ্বিগুণে আট দুই, এবং ভাগশেষ থাকে চার দ্বিগুণে আট, এগারো থেকে আট গেলে থাকে তিন। সুতরাং মিশ্র ভগ্নাংশটি হলো দুই পূর্ণ চারের তিন, এই ভাগশেষ তিন লব এবং ভাজক চার হর। মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর। মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করার সময় হর অপরিবর্তিত থাকে। পূর্ণ সংখ্যাকে হর দিয়ে গুণ করুন, গুণফলের সাথে লব যোগ করে নতুন লব নির্ণয় করুন। হর অপরিবর্তিত থাকবে, আগেরটাই থাকবে। উদাহরণ তিন পূর্ণ দুইয়ের পাঁচ, একে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর। পূর্ণ সংখ্যা তিন, এই তিন একে হর পাঁচ, এই পাঁচ দিয়ে গুণ করলে হয় তিন পাঁচে পনেরো। গুণফলের সাথে লব দুই, এই দুই, পনেরোর সাথে দুই যোগ করলে হয় সতেরো। সুতরাং অপ্রকৃত ভগ্নাংশটির লব হবে সতেরো এবং হর পাঁচ, অপরিবর্তিত থাকবে আগেরটাই। দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর। দশমিক সংখ্যাটিকে লব হিসেবে লিখুন দশমিক বিন্দু ছাড়া। হরের স্থানে এক লিখে দশমিকের পরে যতগুলো অঙ্ক আছে ততগুলো শূন্য বসান। ভগ্নাংশটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করুন। উদাহরণ শূন্য দশমিক সাত পাঁচ, একে সাধারণ ভগ্নাংশে রূপান্তর। লব হবে পঁচাত্তর, দশমিকের পরে দুটি অঙ্ক আছে সাত এবং পাঁচ, তাই হরে একের পরে দুইটা শূন্য বসে। ভগ্নাংশটি হলো পঁচাত্তর বাই একশো। পঁচাত্তর এবং একশো উভয়কে পঁচিশ দিয়ে ভাগ করা যায়। এটা হয় তিন পঁচিশ পঁচাত্তর, আর এটা হয় চার পঁচিশ একশো। তাহলে লঘিষ্ঠ আকারের ভগ্নাংশটি হলো চারের তিন। একশোর পঁচাত্তর কিন্তু লঘিষ্ঠ আকারের ভগ্নাংশ নয়। সাধারণ ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে রূপান্তর। সাধারণ ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে রূপান্তর করতে লবকে হর দিয়ে ভাগ করতে হবে। উদাহরণ চারের তিনকে দশমিক ভগ্নাংশে রূপান্তর। এই লব তিনকে হর চার দিয়ে ভাগ করলে ভাগফল হয় শূন্য দশমিক সাত পাঁচ। আগের উদাহরণ এখানে দেখো, আমরা সাধারণত বলে থাকি চার তিনের মধ্যে যায় না পড়লো শূন্য, আসলে হবে চার তিনের মধ্যে শূন্য বার যায়। এখন এই চার দিয়ে শূন্যকে গুণ করলে, অর্থাৎ এটা হচ্ছে ভাজক আর এটা হচ্ছে ভাগফল, গুণ করলে আর লব তিন হচ্ছে ভাজ্য। চার দিয়ে শূন্যকে গুণ করলে হয় শূন্য, তিন থেকে শূন্য বাদ গেলে থাকে শূন্য। এরপরে দশমিক নিয়ে দশমিক নিয়ে এই ভাজ্য লব তিনের পরে শূন্য আনলাম, এখন হলো তিরিশ। তিরিশের পরে চার দিয়ে ভাগ করলাম, চার সাত আঠাশ, সাতবার গেল, দশমিকের পরে ভাগফল বসলো। এখন এই সাতবার গেলে হয় চার সাত আঠাশ থাকে, ভাগশেষ দুই, তিরিশ থেকে আঠাশ গেলে দুই থাকে, দুইয়ের সাথে আবার পাঁচ কেটে আনলাম, হলো পঁচিশ। পঁচিশকে চার দিয়ে ভাগ করলে হয় চার পাঁচা পঁচিশ, তাই শূন্য দশমিক সাত পাঁচ দশমিক ভগ্নাংশে রূপান্তর করা হলো। এই পদ্ধতিগুলো অনুসরণ করে সহজেই এক প্রকার ভগ্নাংশ থেকে অন্য প্রকার ভগ্নাংশে রূপান্তর করা সম্ভব। ভগ্নাংশের রূপান্তর করা একটা খেলা। তোমরা আরো এর আরো বেশি ভগ্নাংশ নিয়ে নিয়ে এটাকে প্রকৃত ভগ্নাংশে বা অপ্রকৃত ভগ্নাংশে বা মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করবে। আবার মিশ্র ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ তো হয় না, অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করবে এবং এভাবে তোমরা খেলতে থাকবে, তাহলে গণিতের মজা বুঝতে পারবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, ভুল করবে না। তোমাদের কি ধরনের ভিডিও প্রয়োজন, কোন বিষয়ে, কোন অধ্যায়ে, কোন ক্লাসের কোন জায়গাটা তোমাদের বুঝতে সমস্যা হচ্ছে আমাকে জানাবে, আমি অতি সহজ করে ডিটেলস ব্যাখ্যা করে তোমাদেরকে তোমাদের সামনে উপস্থাপন করব। তাহলে আজকের মতো বিদায়, আবার কোনো কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ এবং নিরাপদে থেকো, এবং আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকেও বলো, বিভিন্ন ক্লাসের শিক্ষার্থীদের তোমার পরিচিত এবং আত্মীয় স্বজন থাকলে তাদেরকেও বলো যে কাজী স্যারের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, nurtaz-tutorials nine। আল্লাহ হাফেজ।